আচ্ছা বন্ধুরা, আপনাদের কি এটা জানা আছে আমরা যে মাখানাগুলো খাই সেগুলো আসলে কিভাবে তৈরি করা হয়? মাখানা আসলে কিভাবে তৈরি করা হয় জানলে আপনি চমকে যাবেন। এছাড়া আপনারা কি এটা জানেন, আমরা যে ওষুধ হিসাবে ক্যাপসুল খেয়ে থাকি সেগুলো তৈরি করার জন্য শূকর এবং ষাঁড়ের হাড় এবং চামড়া ব্যবহার করা হয়? আপনারা কি এটা জানেন যে টমেটো কেচাপ আমরা খাই সেটা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়? যদি আপনারা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো না জেনে থাকেন তাহলে চিন্তা করবেন না, ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। তাই সঙ্গে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। টমেটো কেচাপ হলো এমন একটি খাবার যা অনেক মানুষেরই প্রিয় একটা খাদ্যবস্তু। কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন আসলে এই টমেটো কেচাপগুলো কিভাবে তৈরি করা হয়? আপনারা অনেকেই জানেন এই টমেটো কেচাপগুলো টমেটো দিয়ে তৈরি করা হয়। আর এই টমেটোগুলো কৃষি জমিতে চাষ করতে, সেগুলোকে সংগ্রহ করতে এবং ফ্যাক্টরিতে নিয়ে আসা পর্যন্ত অনেক কাজ করতে হয়, আর যেটা করার জন্য অ্যাডভান্স মেশিনের ব্যবহার করা হয়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি কৃষি জমিতে থাকা টমেটোগুলো খুবই সহজেই সমস্ত গাছসহ সংগ্রহ করছে। এর সামনে থাকা ব্লেড সমস্ত টমেটোগুলোকে নিজের মধ্যে নিয়ে নিচ্ছে এবং ভেতরে থাকা রোটেটিং মেশিন টমেটো এবং গাছগুলোকে আলাদা করে গাছগুলোকে পেছন সাইড দিয়ে বাইরে বের করে দিচ্ছে, যেগুলো পুনরায় জমিতে চলে যাচ্ছে। আর এখান থেকে এগুলো সার হিসাবে জমিতে কাজ করবে। আর অন্যদিকে পরিষ্কার এবং স্বচ্ছ টমেটোগুলো পাশে উপস্থিত স্টোরেজ ট্যাঙ্কারে পরিপূর্ণ করা হচ্ছে। টমেটোগুলো হারভেস্টিংয়ের কাজ হয়ে গেলে সেগুলোকে স্টোরেজ ট্যাঙ্কারের সাহায্যে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। ফ্যাক্টরিতে নিয়ে আসা মাত্রই টমেটোগুলোকে কনভেয়ার বেল্টের সাহায্যে জলের মধ্যে ডুবিয়ে দেওয়া হয়, যেন এই টমেটোর মধ্যে থাকা সমস্ত ধুলোবালি এবং নোংরা টমেটো থেকে আলাদা হয়ে যায়। যখন এই টমেটোগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যায় তখন কনভেয়ার বেল্টের সাহায্যে সামনে ওয়ার্কারের কাছে নিয়ে যাওয়া হয়। এখানে উপস্থিত ওয়ার্কাররা এই টমেটোগুলো থেকে খারাপ টমেটোগুলোকে আলাদা করে বেছে নেয়, আর পরবর্তীতে এই টমেটোগুলো একটি অটোমেটিক মেশিনের মধ্যে নিয়ে যাওয়া হয়। এই অটোমেটিক মেশিনটি টমেটোগুলোর মধ্যে থেকে কাঁচা এবং সবুজ টমেটোগুলোকে আলাদা করে বাইরে বের করে দেয়। এবার পড়ে থাকে লাল টমেটোগুলো, যেগুলো উত্তপ্ত জলের মধ্যে দেয়া হয়।
গরম জলের মধ্যে থাকার ফলে যখন টমেটোগুলোর উপরে চামড়াগুলো উঠতে থাকে, তখন সেটাকে সামনের দিকে একটি রোলার মেশিনের কাছে নিয়ে যাওয়া হয়, যেখানে এই টমেটোগুলোর ওপরে অনেক ফোর্সের সাথে গরম জল স্প্রে করা হয়, যার ফলে এই টমেটোর মধ্যে থাকা খোসাগুলো খুবই সহজেই টমেটো থেকে আলাদা হয়ে যায়। এরপর টমেটোগুলোকে কনভেয়ার বেল্টের সাহায্যে ওয়ার্কারের কাছে নিয়ে যাওয়া হয়, যেখানে থাকা ওয়ার্কাররা এই টমেটোগুলোকে একটি একটি করে তুলে চেক করে থাকে যেন এর মধ্যে কোনো রকম খোসা না থাকে। এবার এগুলোকে গ্রাইন্ডার মিক্সার মেশিনে দিয়ে পেস্ট তৈরি করা হয়। পরবর্তীতে এই মিক্সিং মেশিনে সমস্ত মশলা দেওয়া হয়। এই মেশিনের নিচের অংশ দিয়ে চিনির সিরাপ দেওয়া হয় আর ওপর দিয়ে টমেটো পেস্ট দেওয়া হয়। এই প্রসেস চলাকালীন এর মধ্যে মশলা দেওয়া হয়। তারপর সেগুলোকে ভালো করে মিক্সিং করে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত রান্না করা হয়। যখন এগুলো পুরোপুরিভাবে রান্না কমপ্লিট হয়ে যায়, তখন সেগুলোকে প্যাকেটে পরিপূর্ণ করে কোম্পানি সিল লাগিয়ে বাজারে বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। তো এটা তো দেখলেন টমেটো মেকিং। এবার আপনাদেরকে দেখাবো মাখানা মেকিং প্রসেস। বন্ধুরা, আপনারা এটা জানলে অবাক হবেন যে এই মাখানাগুলো মাটির উপরে চাষ করা হয় না, আসলে এগুলোকে জলের নিচে চাষ করা হয়। আর এর জন্য সবপ্রথমে জলাশয় থেকে অব্যবহারযোগ্য এবং নোংরা জিনিসগুলোকে অর্থাৎ গাছপালাগুলোকে আলাদা করা হয়। এরপরে জানুয়ারি মাসের দিকে জলাশয়ে এই মাখানা বীজগুলো ছড়িয়ে দেওয়া হয়। হালকা শীত থাকে সেই সময় এই মাখানা বীজগুলো ছড়ানো হয়। মাখানা বীজ আসলে এমনটা দেখতে হয়ে থাকে। এই বীজগুলো ছিটিয়ে দেওয়ার কিছুদিন পর অর্থাৎ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত মাখানা ছোট ছোট পাতা জল থেকে বাইরে বেরিয়ে আসে। এরপর পরবর্তী এপ্রিল থেকে মে মাসের মধ্যে সমগ্র জলাশয়ে এই কাঁটাওয়ালা পাতা পরিপূর্ণ হয়ে যায়। এর সাথে এই গাছের শিকড়গুলো অনেক লম্বাভাবে মাটির সঙ্গে আঁকড়ে থাকে। এপ্রিল মাসের শেষ সপ্তাহের দিকে এই পাতাগুলোর মধ্যে থেকে রং বেরঙের ফুল বেরিয়ে আসে। মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে এই ফুলগুলো অনেক দ্রুত বাইরের দিকে বেরিয়ে আসে। মে মাসের শেষের দিকে এই ফুলের মধ্যে ফল ধরতে শুরু করে, যা অনেক নরম এবং কাঁটাওয়ালা হয়ে থাকে। এর এক একটি ফলের মধ্যে আনুমানিক 70 থেকে 100টি বীজ দেখতে পাওয়া যায়। এই বীজগুলো পরবর্তীতে মাখানা রূপে আমরা খেয়ে থাকি। সর্বশেষ জুলাই মাসে আমাদের খাবারযোগ্য ফলগুলো তৈরি হয়ে যায়। এই সময় ফলগুলো জলের মধ্যে ফাটতে শুরু করে এবং ওর মধ্যে থাকা বীজগুলো জলের মধ্যে ভাসতে থাকে। এই সময় এই বীজের ওপরে হালকা গোলাপি রঙের কভার দেখতে পাওয়া যায়। দু একদিনের মধ্যে যখন এই বীজগুলো গোলাপি থেকে সাদা হয়ে যায়, তখন এগুলো পানির নিচ থেকে উপরে ভাসতে শুরু করে। তবে সেপ্টেম্বর মাসের সময় এই মাখনা গাছের পাতাগুলো অনেক দ্রুত গলতে শুরু করে। তখন জলাশয় থেকে এই পাতাগুলোকে আলাদা করে এর মধ্যে থেকে মাখনাগুলোকে কালেক্ট করা হয়। তবে এই কাজ করার জন্য আমাদের কৃষক ভাইরা কাঠি দিয়ে তৈরি ছাঁকনি ব্যবহার করে থাকে, যেগুলো এদের ভাষাতে গঞ্জ বলা হয়।
যখন জলাশয় থেকে সমস্ত বীজগুলো বের করে নেওয়া হয়ে যায়, তখন পায়ের সাহায্যে এগুলো পরিষ্কার করা হয়, যার ফলে বীজের ওপরে থাকা লেয়ারগুলো আলাদা হয়ে যায়। পরবর্তীতে এই বীজগুলোকে জলের সাহায্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয় এবং বীজগুলোকে আলাদা ছাঁকনির সাহায্যে ছাঁকা হয়, যেন এর মধ্যে থাকা বড় বীজ এবং ছোট বীজগুলো আলাদা হতে পারে। এবার এগুলো রোদ্রে শুকিয়ে নেওয়া হয়। যখন এই বীজগুলো শুকিয়ে হালকা লালচে টাইপের হয়ে যায়, তখন সেগুলোকে মাটির তৈরি পাত্রে গরম করা হয়। গরম করার পর এই বীজগুলোকে একটি বাটিতে কালেক্ট করা হয়। এরপরে ঠান্ডা ছায়াওয়ালা জায়গাতে কিছুদিনের জন্য রেখে দেওয়া হয়। এরপর যখন এরপরে শক্ত খোসাগুলো নরম হতে শুরু করে, তখন আবারও এগুলোকে অল্প অল্প মাত্রায় গরম করা হয়। এই সময় এই বীজগুলোকে চারটি মাটির কড়াতে একটা একটা করে গরম করা হয়। লোহার কড়াইতে যখন গরম করা হয়ে যায়, তখন এর মধ্যে থেকে ফটফট শব্দ শুনতে পাওয়া যায়। যখন এই শব্দগুলো শুনতে পাওয়া যায়, তখন বুঝতে পারা যায় যে এগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে বাইরে বের করে কাঠের হাতুড়ি দিয়ে শক্ত জায়গাতে মারা হয়। এর ফলে বীজের ওপরে শক্ত অংশ ভেঙে যায়, আর অনেক গরম হওয়ার কারণে ভেতরে থাকা অংশটি ফেটে লাভা রূপে বাইরে বেরিয়ে আসে। আর এই লাভাগুলোকে আমরা মাখনা বলে থাকি। এরপরে এই মাখনা খোসাগুলোকে আলাদা করে প্যাকেটে ভর্তি করা হয় আর তারপর মার্কেটে অনেক দামে বিক্রি করা হয়। এই মাখনাগুলো আপনি 5 থেকে 6 হাজার টাকা কেজি করে সব জায়গায় কিনতে পেয়ে যাবেন। এই মাখনা অনেক দামি একটা খাবার। তবে আপনি কি মাখনা খেয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আছে চিপস মেকিং প্রসেস। আচ্ছা, আপনাদের কি এটা জানা আছে লেজ বা চিপসের মতন এই প্রোডাক্টগুলো ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়? তো আলুর চিপস তৈরি করার জন্য সবপ্রথমে কৃষিজমি থেকে ভালো কোয়ালিটির আলুগুলোকে কালেক্ট করে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। ফ্যাক্টরিতে নিয়ে আসার পরে এগুলোকে গরম জলে ভালো করে ধুয়ে নেওয়া হয়। পরবর্তীতে আলুগুলো থেকে খোসাগুলোকে আলাদা করার জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়। আলুর ওপরে খোসাগুলো আলাদা করার পরে এই মেশিনটির সাহায্যে আলুগুলোকে পুনরায় ধুয়ে নেওয়া হয়। এবার এই আলুগুলোকে স্লাইসার মেশিনে দিয়ে সেট করে নেওয়া হয় এবং সরাসরি কেটে নেওয়া হয়। তারপর তেলে ভাজা হয়। ভালো করে ভেজে নেওয়ার পর এই চিপসের ওপর মশলা দেয়া হয়। এই মশলাগুলো কিন্তু এই ফ্যাক্টরিতে তৈরি করা হয়, আর এই মশলাগুলো এদের সিক্রেট মশলা, যেগুলো আমাদেরকে বলে না। পরবর্তীতে এই অ্যাডভান্স মেশিনের সাহায্যে চিপসগুলোকে আলাদা করে প্যাকেজিং করা হয়। এই অ্যাডভান্স মেশিনটি খুবই সুন্দরভাবে সমপরিমাণে প্যাকেটে প্যাকিং করতে পারে। তারপর এই প্যাকেটগুলো আমাদের বাজারে চলে আসে, যেখান থেকে আমরা কিনে খেতে পারি। এতদূর যখন দেখেই নিলেন, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে নারকেল তেল আমরা ব্যবহার করে থাকি, এই নারকেল তেল কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয়। Coconut oil making process.
আপনাদের হয়তো এটা জানা আছে, নারকেল তেল শুধুমাত্র মাথায় দেওয়ার জন্য ব্যবহার করা হয় না, এই তেল খাবার জন্য ব্যবহার করা হয়। কিন্তু আপনি কি এটা জানেন এই নারকেল তেল কি করে তৈরি করা হচ্ছে? জানলে চমকে যাবেন। সবপ্রথমে তো নারকেল তেল তৈরি করার জন্য নারকেল গাছ থেকে কাঁচা নারকেলগুলোকে পেড়ে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। ফ্যাক্টরিতে আনার পরে এইগুলোকে কিছুদিন শুকানো হয়। যখন এগুলো ভালো করে শুকিয়ে যায় তখন এর উপরে থাকা খোসাগুলোকে আলাদা করা হয়, আর এগুলো একটা অ্যাডভান্স মেশিনের সাহায্যে করা হয়। এর ওপরে থাকা শক্ত খোলাটিকে ভেঙে আলাদা করা হয় এবং সেখানে থাকা ওয়ার্কাররা এই নারকেলের উপর অংশগুলোকে বিনিয়ে সেগুলোকে টাকলা করে দেয়। এবার এই নারকেলগুলোকে ফুটো করে ভেতরে থাকা সমস্ত জল বের করা হয়। এরপর নারকেলগুলোকে ছোট ছোট টুকরো করে আলাদা করে ধুয়ে নেওয়া হয়। ভালো করে ধুয়ে নেওয়ার পর এগুলোকে গ্রাইন্ডার মেশিনে দেওয়া হয়। গ্রাইন্ডার মেশিন এগুলোকে ভালো করে পিষে গুঁড়ো করে ফেলে। এরপর এই পাউডারগুলোকে কম্প্রেসার মেশিনে দেওয়া হয়। এখানে এই মেশিনটি নারকেল গুঁড়োগুলোকে কম্প্রেস করে এবং একদিক থেকে বর্জ্য পদার্থগুলোকে আলাদা করে এবং আরেক দিক থেকে নারকেল তেল আলাদা করে থাকে। এরপর তেলগুলোকে বোতলে পরিপূর্ণ করে বাজারে পাঠিয়ে দেওয়া হয়। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যার জন্য আপনারা এতক্ষণ পর্যন্ত ওয়েট করে আছেন। আপনাদেরকে দেখাই ক্যাপসুল মেকিং প্রসেস, যে ক্যাপসুলগুলো ফ্যাক্টরিতে শুকর এবং গরুর চর্বি দিয়ে তৈরি করা হয়। এরকমটা হয়তো জীবনে কখনো হবে না যে আপনি ক্যাপসুল খাননি। আপনি, আমি, আমরা সবাই ক্যাপসুল খেয়েছি, কিন্তু এটা জানলে অবাক হবেন এই ক্যাপসুল কি দিয়ে তৈরি করা হচ্ছে। আপনারা দেখে থাকবেন ক্যাপসুলের ওপরে একটা পাতলা কভার থাকে, যার ভেতরে ওষুধ ভরা থাকে। আসলে এই কভারটি জেলিটিনের সাহায্যে তৈরি করা হয়। জেলিটিন হলো এক ধরনের প্রোটিন যা পশুর চামড়া এবং হাড় দ্বারা তৈরি করা হয়। এই জেলিটিন তৈরি করার জন্য সবপ্রথমে চামড়া এবং হাড়গুলোকে পিষে এই লিকুইড ফর্ম তৈরি করা হয়। এরপর এই ক্যাপসুলগুলোকে যে কালার করা হবে সেই কালার এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়। এবার ক্যাপসুলগুলোকে ছেঁকে এই লিকুইডের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। যখন ছাঁচের মধ্যে থাকা লিকুইড শুকিয়ে যায় তখন এগুলোকে বের করে এর মধ্যে ওষুধ দিয়ে এগুলোকে বন্ধ করে প্যাকিং করা হয়। যে ক্যাপসুলগুলো শুয়োর এবং গরুর চর্বি দিয়ে তৈরি করা হয় সে ওষুধের প্যাকেটের উপরে হার্ড জেলেটিন লেখা থাকে, আর যে ক্যাপসুলগুলো গাছের রেজিন দিয়ে তৈরি করা হয় সেগুলোর ওপর সফট জেলেটিন লেখা থাকে। গাছ থেকে তৈরি জেলেটিনগুলো 3 থেকে 4 গুণ বেশি দামি হয়ে থাকে। সেই কারণে কোম্পানিগুলো পশুর তৈরি জেলেটিনগুলোই ব্যবহার বেশি করে থাকে। তবে আপনি এগুলো খাবেন কি খাবেন না সেটা আপনাদের হাতে নেই। যখন ডাক্তার আপনাকে কোনো ওষুধ প্রেসক্রাইব করবে আপনাকে সেটা নিতেই হবে, এখানে আমাদের কোনো কিছু করার নেই।
তবে আপনাদের কি মনে হয়, জেনে শুনে এইরকম শুয়োরের চর্বি এবং গরুর চর্বি দিয়ে মেশানো এই জেলিটিনের ক্যাপসুল খাওয়া কি আমাদের উচিত, নাকি ট্যাবলেট খাওয়া উচিত, অর্থাৎ বড়ি? অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।